তারিখ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আমাদের এই ত্রিপুরা সুন্দরী মন্দিরে শুভ উদ্বোধন করবেন। তো এই বিষয়ে উনি এখানকার যে পেড়া স্টলগুলি আছে সেগুলি তার আগে বন্টন হবে না, কিন্তু উনি যেদিন আসবেন ওই দিন দুটি স্টলকে প্রতীকী স্বরূপ উদ্বোধন করবেন। তো এই দুটি স্টল তৈরি করার ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিয়েছে। এখানকার যারা আগের পেড়া দোকানদার ছিল তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়েছে যে দুজনকে তাদের পছন্দ মতো জায়গায় মেইন গেটের সামনে দিয়ে দেওয়া হচ্ছে। তো আমিও কোনো এক জায়গা থেকে বার্তা পেয়ে এসেছি। আমি যে জিনিসটা বোঝাতে চাইছি যে এটা সাধারণত প্রতীকী উদ্বোধন, এটা এমন না যে কাউকে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে প্রধানমন্ত্রী প্রোগ্রাম শেষ হওয়ার পরে নির্দিষ্ট সময়ে সবাইকে ডেকে আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে ঘর বন্টন করা হবে। যারা আগে ঘর ছিল তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেটা হবে। তো সবাইকে বুঝিয়েছি, প্রথমে বুঝতে চাইনি, পরে সবাই বুঝেছে। তো এখন প্রতীকী স্বরূপ দুইটা ঘর উদ্বোধন হবে, তারপরে বাকিগুলো দেখা যাবে।
তাদের যে অভিযোগ, এই যে দুটা ভিট অন্য কারোর নামে অ্যালট করা হয়েছে।
অন্য কারোর নামে অ্যালট করা হচ্ছে না, হবো না, সেটা আমি কথা দিচ্ছি, যদিও আমি অথরিটি না, কিন্তু তবুও আমি যেটা বলছি সেটাই সঠিক, যে এটা এমন না যে নির্দিষ্ট কাউকে দিয়ে দেওয়া হয়েছে, এটা প্রতীকী স্বরূপ মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন, বিষয়টা এইটাই। ওনারা অনেকে বুঝতে পারেনি, তাই হয়তো ওনাদের মনে নানান প্রশ্ন দেখা দিয়েছে যে আমাদের কাউকে না জিজ্ঞাসা করে সামনে দুইটা ভিট কাউকে জানিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। বিষয়টা এমন না, এটা গ্রুপের নামে উদ্বোধন হবে, তারপরে আবার আলাপ আলোচনার মাধ্যমে সবাইকে বন্টন করা হবে, সেটা লটারি হোক আর অন্যভাবে হোক, সেটা পরে কীভাবে হবে এটা প্রশাসনিক ব্যাপার, সেটা আমার নিজেরও জানা নেই।
এখানে।